নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আপনাদের কাছে আবার চলে এসেছি। আজকে আপনাদেরকে নিরামিষের সবজি একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন, তার জন্য কুমড়ো কেটে নেওয়া হয়েছে, আলু, শসা, বেগুন, ঝিঙে। এই ঝিঙেটা এইভাবে কেটে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা আর একটু পুঁই শাক কেটে ধুয়ে সব রেডি করে রেখেছি। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে বানাই এটা। কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে, কড়াই তেল দিয়ে দিচ্ছি। এ দেখুন, ফোড়নের জন্য তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন নিয়ে নেওয়া হয়েছে। এটা দিয়ে দিচ্ছি তেলে। তেলটা গরম হয়ে গেছে। আর কটা বড়ি ভেঙে এবার দিয়ে দিচ্ছি। দেখুন, ডালের বড়ি, কলাই ডালের। এটা কিন্তু বেশি দিলে ভালো লাগে না। এবার সবজিগুলো কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দিচ্ছি নুন। হলুদ দিয়ে দিলাম, সামান্য অল্প মিষ্টি দিয়ে দিচ্ছি।
এবার পুঁই শাকটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা হবে। কত জল বেরিয়েছে শাকের থেকে। সামান্য অল্প জল দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার এটা পাশে নামিয়ে রাখছি। ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, সামান্য তেল দিয়ে দেব। গরম হয়েছে, বড়িটা ভেঙে দিয়ে দিচ্ছি, গুঁড়ো গুঁড়ো করে দেবো। এইভাবে করবেন বাড়িতে, দেখবেন খুব ভালো হয় এই তরকারিটা নিরামিষ। গ্যাসটা এবার অফ করে দিলাম। এবার এই বড়িটা আর এই তেলটা এর উপরে দিয়ে দেবো।
দেখুন আমার এই তরকারি রান্নাটা নিরামিষ। যদি আপনাদের ভালো লেগে থাকে সবজিটা রান্না করা, তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আর আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন, খুবই ভালো হয় এই তরকারিটা। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে।